আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এক পাউন্ড ওজনের ভ্যানিলা পাউন্ড কেক। এই জন্য প্রথমেই আমি যেই মোল্ডে কেকটা তৈরি করব সেই মোল্ডের মধ্যে সামান্য সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে কেকটা খুব সুন্দরভাবে মোল্ড আউট করা যাবে। আমি আগে থেকেই একটা বেকিং পেপার এই মোল্ডের মাপে কেটে রেখেছিলাম। তবে আপনাদের কাছে যদি বেকিং পেপার না থাকে সেক্ষেত্রে নর্মাল কাগজ দিয়েও এই কাজটা করতে পারবেন। এবার এই মোল্ডটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এবার একটা বাটিতে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ লিকুইড দুধ নিব, যেটা আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। এর সাথে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ বাটার। আর এই বাটারটাকে আমি গলিয়ে তারপর দিয়েছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে সয়াবিন তেল দিয়েও এই কেকটা তৈরি করতে পারেন, তবে বাটার দিয়ে তৈরি করলে কেকটা অনেক বেশি সফট হয়। এবার একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে দুধ আর বাটার একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এই বাটিটাকেও আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এবার আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এই জন্য একটা বাটিতে চালনি দিয়ে এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা। আর এই কেকটা ময়দা দিয়েই তৈরি করতে হবে, আটা দিয়ে হবে না। এর সাথে দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এবার এগুলোকে আমি চেলে নিব। আর অবশ্যই চেলে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটা অনেক ফ্লাফি হবে। চেলে নেয়ার পর এই অবশিষ্ট অংশগুলো ফেলে দিবেন না, কারণ এখানে ময়দা, বেকিং পাউডার এসবই থাকবে, অন্য কিছু না। এবার একটা স্প্যাচুলা দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই বাটিটাকেও আমি একটা সাইডে ঢেকে রেখে দিব, তা না হয় ময়দার গুণগত মান নষ্ট হয়ে যেতে পারে। এবার অন্য একটা বাটিতে আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিব। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে, তা না হলে কেকটা ভালো হবে না। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ডিমগুলোকে ফোমে পরিণত করব। বিটারের স্পিড মিডিয়ামে রেখে আমি এক মিনিটের মতো বিট করে নিব। এরপর দিয়ে দিব চিনি। এখানে আমি টু থার্ড কাপ চিনি নিয়েছি, অর্থাৎ এক কাপের তিন ভাগের দুই ভাগ চিনি নিয়েছি। তবে আপনারা চাইলে চিনির পরিমাণ আরও বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। তবে এই চিনিটাকে আমি একেবারে দিব না, আমি তিন থেকে চারবারে অল্প অল্প করে দিব আর ডিমের সাথে বিট করে নিব।
বিট করতে করতে একটা সময় দেখবেন যে এর কালারটা চেঞ্জ হতে শুরু করবে। যখন চিনিটা পুরোপুরিভাবে গলে যাবে, অর্থাৎ চিনির আর কোনো দানা এর মধ্যে থাকবে না, তখন বুঝতে হবে যে এই মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন যে এটা পরিমাণেও কিছুটা বেড়ে গিয়েছে। একটা বিষয় এখানে খেয়াল রাখতে হবে, চিনিটা যেন পুরোপুরিভাবে গলে যায়। চিনিটা যদি গলে না যায়, অর্থাৎ দানা দানা ভাব থাকে, সেক্ষেত্রে কেকটা বেক হবে ঠিকই, কিন্তু কেকের ভিতরে ভেজা ভেজা থেকে যাবে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যেন চিনিটা পুরোপুরিভাবে গলে যায়। আমার এই মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। আমি স্ট্যান্ড দুটিকে খুলে নিলাম। এবার যেটা করতে হবে, শুকনো উপকরণ থেকে আমি তিন ভাগের এক ভাগ নিব, আর সেই দুধ আর ঘিয়ের মিশ্রণ থেকেও আমি তিন ভাগের এক ভাগ নিব। অর্থাৎ শুকনো উপকরণ আর দুধ আর ঘিয়ের মিশ্রণটা আমি তিনবারে অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। এতে করে এই মিশ্রণটা খুব ভালো হবে। আর প্রত্যেকবারই আমি শুকনো উপকরণটা চেলে দিচ্ছি, এতে করে কেকটা অনেক ফ্লাফি হবে। আর একেবারে শেষ পর্যায়ে আমি দিয়ে দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার শেষবারের মতো আমি মিশিয়ে নিচ্ছি, তবে একটু আলতো হাতে মেশাবেন। ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তাই আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, তবে আমি কিন্তু সময় নিয়ে খুবই আলতো হাতে এই মিশ্রণটাকে মিশিয়ে নিয়েছিলাম। এবার রেডি করে রাখা সেই মোল্ডের মধ্যে আমি কেকের বেটারটা দিয়ে দিব। আর দেখে তো বুঝতেই পারছেন যে আমার কেকের বেটারটা কতটা সিল্কি আর স্মুথ হয়েছে। এবার হাত দিয়ে এই মোল্ডটাকে একটু ট্যাপ করে দিব, যাতে করে এক্সট্রা বাবলগুলো ভেঙে যায় আর কেকের বেটারটা সমান হয়ে যায়। এবার এটাকে আমি বেক করে নিব। আমি চুলাতে দশ মিনিট আগে একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম আর হাঁড়ির মধ্যে একটা স্টিলের স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি দশ মিনিট এই হাঁড়িটাকে প্রিহিট করে নিয়েছি। এবার এই স্ট্যান্ডটাকে তুলে হাঁড়ির মধ্যে আমি দুই তিনটা লেখার কাগজ দিয়ে দিব। আপনারা যে কোনো ধরনের কাগজ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এই কাগজের উপরে আমি স্ট্যান্ডটাকে বসিয়ে দিব। এরপর স্ট্যান্ডের উপরে কেকের মোল্ডটাকে বসিয়ে দিলাম। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই যে কাগজটা পুড়ে যাবে কিনা। কাগজটা দেওয়ার কারণেই কেকের উপরে খুব সুন্দর একটা কালার আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ একেবারে লোতে রেখে আমি এই কেকটাকে বেক করে নিব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য। এর মধ্যে একবারও ঢাকনা খোলা যাবে না।
ঠিক চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। মাশাল্লাহ, দেখুন আমার কেকটা কত সুন্দরভাবে বেক হয়েছে। আমি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন কাঠিটা ক্লিন বের হয়েছে, তার মানে কেকটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। একটু সাবধানে নামাবেন, কারণ মোল্ডটা অনেক গরম থাকে। আর দেখুন কাগজটা কিন্তু একদমই পুড়ে যায়নি, শুধু হালকা ব্রাউন কালার হয়েছে। চুলা থেকে নামিয়ে এই কেকটাকে ঠান্ডা করে নিতে হবে। গরম কেক কখনোই মোল্ড আউট করতে যাবেন না, এতে করে কেকটা ভেঙে যেতে পারে। কেকটা ঠান্ডা হওয়ার পর আমি একটা নাইফের সাহায্যে মোল্ডের চারপাশ থেকে কেকটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা ট্রেতে আমি কেকটাকে নিয়ে নিব। উপরের বেকিং পেপারটাকেও সরিয়ে নিচ্ছি। দেখুন কেকটা কত সুন্দরভাবে বেক হয়েছে। আর এই কেকটা যে কতটা সফট হয়েছে আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। কেকটা যে শুধু দেখতে সুন্দর হয়েছিল তা কিন্তু নয়, কেকটা খেতেও ভীষণ মজার হয়েছিল। আমার বাসার সবাই তো ভীষণ পছন্দ করেছে এই কেকটা। তাই আমি রিকোয়েস্ট করব আপনারা একবার হলেও এই কেকটা বাসায় ট্রাই করবেন। আর কেকটা যে কতটা সফট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, আমার বলার কিছুই নেই। আপনারা চাইলে বাচ্চার টিফিনে এই কেকটা তৈরি করে দিতে পারেন, আবার চাইলে বিকেলের নাস্তায় চায়ের সাথেও এই কেকটা খেতে পারেন। তো কেমন লাগলো আমার আজকের এই ভ্যানিলা পাউন্ড কেকের রেসিপি? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।